পাহাড়ি নির্জন রাস্তায় রাতে বাড়ি ফিরছিল একজন সুন্দরী তরুণী। সামনে পড়ল একটি শান্ত চেকপোস্ট। স্বাভাবিকভাবেই সাইকেল থামাল, কিন্তু পরীক্ষার সময় সে লক্ষ্য করল দুই পুলিশ অদ্ভুতভাবে একটি কাঠের বাক্স লুকাতে ব্যস্ত। চোখে অস্বস্তি, কথায় চাপা আতঙ্ক। মুহূর্তেই বুঝল এই চেকপোস্টে কিছু একটা গড়বড় আছে, আর সেই ছোট্ট বাক্সটাতে লুকিয়ে আছে এমন এক সত্য যা এখানকার নিঃশব্দ রাতকেও পাল্টে দিতে পারে। আজকের গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। গল্পটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক উৎসাহিত করে তোলে। বন্ধুরা, তাহলে শুরু করা যাক গল্পটি। রাত ছিল শেষ প্রহরের মতো নিস্তব্ধ। শহরের উপকণ্ঠে ছায়ায় ঢাকা ধুলোবালি মাখা রাস্তায় এক পুরনো কাঁপা কাঁপা সাইকেল ধীরে ধীরে এগিয়ে আসছিল। সাইকেল চালাচ্ছিলেন অনন্যা রায়, যিনি শহরের একজন তরুণী কিন্তু অত্যন্ত দক্ষ ইনভেস্টিগেশন অফিসার। আজ তিনি মাঠে নামেননি নিজের আসল পরিচয়। জায়গা মতো ছেঁড়া কাপড়, কপালে ছাই, কাঁধে থলে, সম্পূর্ণ ফকির সেজে তিনি যাচ্ছিলেন এক রহস্যময় মিশনে। সামনে দূরে দেখা যাচ্ছিল একটি অস্থায়ী চেকপোস্ট। একটি ভাঙাচোরা জিপের পাশে দাঁড়িয়েছিল কয়েকজন পুলিশ সদস্য। আজ রাতে তাদের আচরণ নিয়ে সন্দেহ ছিল সরকারের কাছে, আর সেই সন্দেহের তদন্তেই অনন্যাকে গোপনে পাঠানো হয়েছিল। চেকপোস্টের দিকে এগোতেই একজন কনস্টেবল অপরজনকে বলল, দেখছিস, কেউ একজন ফকির এসে পড়ছে। অনন্যা মাথা নিচু করে সাইকেল চালাতে চালাতে তাদের পাশে পৌঁছে গেলেন। তার চোখ মুখ ছাই দিয়ে ঢাকা থাকলেও তার ধারালো চোখের দৃষ্টি কেউ বুঝতে পারেনি। ঠিক তখনই জিপ থেকে নেমে এলেন চেকপোস্টের প্রধান অফিসার ডিএসপি করণ দেব। একজন সন্দেহজনক মানুষ। খুব ধীর পায়ে তিনি অনন্যার কাছে এলো এবং তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। এত রাতে কোথায়? অনন্যা নিচু গলায় বললেন, ভিক্ষা শেষে বাড়ি ফিরছিলাম। করণদেব কথাগুলো শুনেই কিছুটা সন্দেহ নিয়ে অনন্যার সাইকেলের চারপাশ ঘুরে দেখল। তারপর তার পকেট থেকে কুচকে থাকা একটা নোট বের করে বলল, এদা, আমার সাথে চলো, কিছু কাজ আছে। অনন্যা ভেতরে ভেতরে সতর্ক হয়ে উঠলেও মিশনের স্বার্থে জিজ্ঞেস করলেন না। করণ তার হাত ধরে সাইকেল থেকে নামিয়ে নিজের জিপের দিকে নিয়ে গেল। জিপে ওঠো, ব্যাখ্যা পরে দেব। অনন্যা জিপে বসতেই করণ গাড়ি চালাতে শুরু করেছে। শুরুতে রাস্তা ছিল স্বাভাবিক, কিন্তু কিছুদূর পর করণ গাড়ি ঘুরিয়ে নিয়ে গেল একটি অবহেলিত পথের দিকে, যেখানে রাস্তা কেবল টালমাটাল এবং চারদিকে অন্ধকার।
অনন্যা টের পেলেন এই অফিসার কিছু না কিছু লুকোচ্ছে। শেষ পর্যন্ত তারা পৌঁছল একটি ধ্বংসপ্রাপ্ত প্রাচীন প্রাসাদের সামনে। চারপাশে গাছপালা, আঁকড়ে রাখা লতাপাতা আর অন্ধকারে বাতাসের সংসর শব্দ। এই জায়গায় কেন? সাফাই করতে হবে, করণদীপ সহজভাবে বলল। প্রাসাদের ভেতরে ভেঙে যাওয়া সিঁড়ি, ছাদের ভাঙা অংশ আর ভেলো বাতাস সব মিলিয়ে জায়গাটা ভয়ানক। অনন্যার কাছে একটি কাপড় এগিয়ে দিয়ে করণ বলল, এই আসবাবপত্র মুছে দাও।
অনন্যা মুছতে মুছতে চারদিকে তাকাতে লাগলেন। হঠাৎ করণ তার খুব কাছে এসে দাঁড়াল। সে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার ফোন বেজে উঠল। চেকপোস্টের কনস্টেবলরা জানিয়েছিল জরুরি কিছু হয়েছে। বিরক্ত মুখে করণ বলল, চল, এখনই যেতে হবে, পরে আসছি। অনন্যা ভেতরে ভেতরে বুঝতে পারছিলেন এই অফিসার রাতভর তাকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, সবকিছুর মধ্যে একটা অদ্ভুত ছক আছে। চেকপোস্টে ফিরে করণ আবার বলল, চলো এখন শেষ জায়গায় নিয়ে যাব, কাজ আছে। অনন্যা এবার বললেন, আমি বাড়ি ফিরব, আপনার টাকা নিন। করণ দৃঢ়স্বরে বলল, বস, কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ এখানে থেকে যাবে না।
অনন্যা চুপচাপ বসে গেলেন। তিনি বুঝলেন এই লোককে অনুসরণ করতে হলে আরও গভীরে যেতে হবে। এইবার গাড়ি ঢুকল কালো বন নামে ভয়ঙ্কর জঙ্গলের ভিতর। চারদিকে শুধু অন্ধকার আর গাছের ছায়া। করণ গাড়ি থামিয়ে বলল, নেমে এসো, এখানে কিছু দেখাতে হবে। অনন্যা ভয় পেলেও নিজেকে নিয়ন্ত্রণে রাখলেন। দুজন হাঁটতে হাঁটতে এক কাপড়ের তৈরি ঝুপড়ির কাছে পৌঁছালেন। করণ একবার ভেতরে গেল এবং কিছুক্ষণ পর বেরিয়ে এসে বলল, মনে হয় সন্দেহভাজন চোর পালিয়েছে, যাই হোক অন্য কাজ আছে। তারপর গাড়ি থেকে একটি লাল রঙের পোশাক এনে অনন্যার দিকে বাড়িয়ে দিল। এটা পরে নাও, মাঠের কাজের জন্য দরকার।
অনন্যা বুঝলেন এই লোক তাকে পরীক্ষা করছে, তাই তিনি পোশাক পরে বেরিয়ে আসলেন। করণ কিছুটা বিস্ময় নিয়ে তাকালেও কোনো অশোভন কিছু বলল না, বরং বলল, এসো আরেক জায়গায় নিয়ে যাই। গাড়ি এবার যাত্রা করল বড় বড় পাহাড় ঘেরা নির্জন অঞ্চলের দিকে। সেখানে একটি উঁচু টিলায় গাড়ি থামিয়ে করণ বলল, এবার উপরে চলো। অনন্যা টিলা বেয়ে ওপরে উঠলেন। সেখানে পৌঁছে করণ বলল, এই জায়গায় কাজ ছিল, অপেক্ষা করো।
তারপর পাহাড়ের নিচে একটি গোপন খনন জায়গা থেকে সে একটি পুরনো সুটকেস বের করে আনল। সুটকেস ভরা ছিল টাকা ও কিছু গোপন নথিতে। করণ বলল, এগুলো আমরা জব্দ করেছি, কিন্তু রিপোর্ট করার আগে আরও কিছু নিশ্চিত করতে হবে।
অনন্যা ভেতরে ভেতরে বুঝলেন এ লোক সম্ভবত বড় কোনো চক্রের সঙ্গে জড়িত, কিন্তু সে এখনও অনন্যার আসল পরিচয় বুঝতে পারছে না। এরপর গাড়ি পাহাড় থেকে নামতে নামতে করণ বলল, আরও জায়গা আছে, তদন্ত শেষ করতে হবে। অনন্যা মাথা নেড়ে বললেন, চলো, যত তথ্য পাওয়া যায়। গাড়ি এবার পৌঁছাল একটি পুরনো দারোগার সামনে। জায়গাটি নিস্তব্ধ, ভূতুড়ে আর অন্ধকার। করণ নেমে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর একটি ব্যাগ বের করল, যেটাও টাকায় ভরা। অনন্যা ধীরে বললেন, এত টাকা এখানে লুকানো কেন? করণ বলল, এটা একটা চক্র, কিন্তু পুরোটা বোঝা যাচ্ছে না। হঠাৎ করণ বলল, আরও এক জায়গায় নিয়ে যাব, সেখানে সব প্রমাণ রাখি।
অনন্যা মাথা হেঁট করে ভাবলেন, এই লোক শুধু দুর্নীতিগ্রস্ত নয়, তার পিছনে আরও অনেক লোক আছে। তিনি আজ রাতে না থাকলে এসব হয়তো কখনোই সামনে আসত না। গাড়ি আবার ঢুকল শহরের বাইরে পুরনো পরিত্যক্ত বার্জ এলাকায়। চারদিকে ধ্বংসস্তূপ, লোহার বাক্স আর মরচে পড়া ছাদের খোলা অংশ। করণ বলল, প্রধান প্রমাণ এখানেই, চলো অনুসরণ করো আমাকে। বার্জের একটি নিচু দরজা খুলতেই পচা গন্ধ বেরিয়ে এলো। অনন্যা টর্চ জ্বালালেন। ভেতরের কোণে বাঁধা ছিল তিনজন লোক, তাদের চোখ মুখে ভয়। করণ ঠান্ডা গলায় বলল, এরা চক্রের সদস্য, জেরা করার আগে আমি কিছু যাচাই করছিলাম।
অনন্যা এবার আর নিজের পরিচয় লুকোতে পারলেন না। তিনি তার কোমরের ভেতর থেকে লুকানো ব্যাজ বের করে সামনে ধরলেন। State investigation branch officer Ananya Rai, আপনাদের বিরুদ্ধে বহু অভিযোগ আছে, আজ রাত থেকেই সব প্রকাশ পাবে। করণ এক মুহূর্ত স্থির হয়ে রইল, তারপর কটাক্ষ ভরা হাসি হেসে বলল, তাহলে তুমি আমার ওপর নজর রাখছিলে। তারপরই সে পালানোর চেষ্টা করল। অনন্যা তাকে তাড়া করলেন। বার্জের ভাঙা সিঁড়ি, অন্ধকার ঘর, পড়া মোটা রড, সবকিছু ছুটে যেতেই যেন অদৃশ্য হয়ে উঠল। শেষমেশ বার্জের ছাদের কাছাকাছি গিয়ে করণ ঘুরে দাঁড়াল। তুমি ভেবেছ সব জানতে পেরেছ? অনন্যা গলা শক্ত করে বললেন, যা দেখার দরকার ছিল সব দেখেছি। করণ লাফ দিয়ে নেবে পালাতে চাইছিল, কিন্তু অনন্যা তার হাত চেপে ধরলেন। তীব্র ধস্তাধস্তির মধ্যে করণ পিছলে পড়ে গেল এবং হাতকড়া লাগাতে অনন্যাকে মাত্র কয়েক সেকেন্ড লাগল। রাত শেষ হওয়ার সাথে সাথে সবকিছুরও সমাপ্তি ঘটল। ফোর্স এসে বার্জ ঘিরে ফেলল। করণ দেবকে গ্রেফতার করা হল। টাকা, প্রমাণ, নথি সব উদ্ধার হল।
আলো ফুটতেই অনন্যা রায় সাইকেল ঠেলে নিঃশব্দে শহরের দিকে ফিরে যাচ্ছিলেন। মিশন সম্পন্ন।
তো বন্ধুরা, পরের পার্ট যদি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। এরকম ইন্টারেস্টিং পরের পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।